আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রধান উপদেষ্টা কার্যালয় কিন্তু একটি বড় একটি নিয়োগ চলতেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। পদের নাম হলো নিরাপত্তা প্রহরী পদ। এখন এই পদটি যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অলরেডি আবেদন চলতেছে। এখন এই পদ নিয়ে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে, ধারাবাহিকভাবে ভিডিও থাকবে এবং আবেদন করার নিয়মাবলী, কতটুকু যোগ্যতা আপনাদের প্রয়োজন হবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, প্রথম অবস্থায় বেতন কিভাবে, কতটুকু বেতন পাবেন, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। এখন আপনারা অলরেডি জানতে পেরেছেন প্রধান উপদেষ্টা কার্যালয় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্ক্রিনের উপরে দেখতেছেন পদের নাম হলো নিরাপত্তা প্রহরী, শূন্য পদের সংখ্যা হলো তেত্রিশটি। এখন নিরাপত্তা প্রহরী পদের কাজ কি, তাদের কি বিষয়ে কাজ করে থাকে, এই বিষয়ে তো অলরেডি আমি ভিডিও দিয়েছি অন্য সব পদের। সেই ক্ষেত্রে আমি ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও দিব। আর সেক্ষেত্রে আজকে যেহেতু ভিডিওটা হলো আবেদন প্রেক্ষিতে, সেটা বিষয়ে আলোচনা করব। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা রয়েছে তেত্রিশটি শূন্য পদ, বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির যে বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে কিন্তু আপনাদের আবেদন করতে হলে সর্বনিম্ন এসএসসি পাস কিন্তু থাকতে হবে। এবং এখানে আরেকটা কথা বলছে কিন্তু আপনাদের যদি আবেদন করতে হন এসএসসি পাস এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকতে হবে। এখানে আবেদন করতে হলে সর্বনিম্ন এসএসসি পাস এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। এবং এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু একটা তারা যেহেতু ই দিয়ে দিয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এসএসসি পাস এবং আপনার মাধ্যমিক পাস যেটা বলে, আঠারো থেকে তিরিশ বছর সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন যারা এই প্রধান উপদেষ্টা কার্যালয়ে যদি কেউ আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় আবেদন থেকে পেমেন্ট থেকে শুরু করে ইউজার আইডি পাসওয়ার্ড থেকে নির্ঝামেলায় এটা পেয়ে যাবেন। আপনারা যদি নির্ঝামেলায় আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে নির্ঝামেলায় এই প্রধান উপদেষ্টা কার্যালয়ের যে নিরাপত্তা পরিপদের যে নিয়োগটা চলতেছে এখানে আবেদন করতে পারবেন। অ্যান্ড যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা অবশ্যই এই পদের জন্য একটি প্রিপারেশনের জন্য সাজেশন রয়েছে, শর্ট সাজেশন, সেটা নিয়ে আপনারা প্রিপারেশন প্রস্তুতি আপনারা নিতে পারেন। এটা হলো মেন কথা। এখন এখানে কিন্তু আরেকটা কথা বলছে, যারা এখানে কিন্তু আরেকটা কথা বলছে যে সশস্ত্র বাহিনী যারা আছে তারাও আবেদন করতে পারবে, সেক্ষেত্রে এটা কিন্তু তারা বলেছে। এখন আবেদনের নিয়মাবলীর মধ্যে এখানে কিন্তু আরেকটা কথা তারা বলে দিয়েছে এখানে যে ওয়েট বুকের মাপ এবং ওয়েট ওয়েট কিন্তু আপনার পঞ্চাশ কেজি হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক তিরিশ এবং কিন্তু যখন ফুলাবেন তখন বত্রিশ থাকতে হবে। এখানে কিন্তু সব আবেদনের নিয়মাবলী তারা বলে দিয়েছে, কিভাবে আবেদন করতে হবে, মৌখিক পরীক্ষার জন্য কি, লিখিত পরীক্ষার জন্য সব কিছু কিন্তু তারা অলরেডি কিন্তু বলে দিয়েছে। এখন এখানে আবেদনের শুরু কিন্তু অলরেডি হয়ে গেছে, যা চলবে আগামী মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। আগামী মাসের চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন, কোনো ধরনের কমেন্ট জানার থাকে, সেই বিষয়ে কিন্তু আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।